Tell you I'm yours for life. And tell your friend she's next in line.
Hello everyone, আসসালামু আলাইকুম। This is Sumon and welcome back to my another video. আজকে আমি আর রেজা আসছি আছে ফরিদপুর জান্নাত মোটরস। এটা ইয়ামাহার ফরিদপুর অথরাইজ শোরুম এবং আজকের ভিডিওটা থাকবে ইয়ামাহার যে গাড়িগুলো আছে বর্তমানে কোন কোন গাড়ি অ্যাভেলেবেল আছে এখানে এবং প্রাইস কত, আপডেট প্রাইসটা কত। মানে ইয়ামাহার মোটামুটি এখানে সব গাড়ি অ্যাভেলেবেল আছে তাদের এখানে, কোন গাড়ির প্রাইস কত সেটা আমরা আজকের ভিডিওতে জানাবো। চলুন ভিতরে যাই। তো আমরা সর্বপ্রথমেই তাদের সব থেকে কম রেঞ্জের বাইক সেটা দিয়ে শুরু করি। এটা আছে ইয়ামাহা সেলুট, এটার প্রাইস আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর আপাতত তাদের কোনো ডিসকাউন্ট নাই কোনো বাইকে। দেন এক প্রাইস দিয়ে শুরু করি, এটা আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে আমরা দেখবো F Z version two, F Z version two, এই যে আছে এফজেড ভার্সন টু, এটার অফিসিয়াল প্রাইস আছে দুই লক্ষ উনচল্লিশ হাজার, দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা এবং এটা চার হাজার টাকা ডিসকাউন্ট আছে। এরপরে আমরা দেখবো হচ্ছে ইয়ামাহা এফজেড ভার্সন থ্রি, এটা ইয়ামাহা এফজেড ভার্সন থ্রি, এটা এটার প্রাইস আছে দুই লক্ষ উনআশি হাজার টাকা। ইয়ামাহা এফজেড ভার্সন থ্রি এটার প্রাইস আছে দুই লক্ষ উনআশি হাজার টাকা। এখন হচ্ছে যেটা দেখাবো সেটা হচ্ছে ইয়ামাহা এই যে এফজেড এক্স, এফজেড এক্স এর প্রাইস হচ্ছে তিন লক্ষ নয় হাজার টাকা। এফজেড এক্স এর প্রাইস আছে তিন লক্ষ নয় হাজার টাকা, এটার কোনো ডিসকাউন্ট নাই। এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে এরপর দেখবো এফজেড সিরিজটাকে শেষ করি।
এমটি ফিফটি আছে তো পাশে,
এরপরে দেখবো এফজেড ভার্সন ফোর, এই যে হচ্ছে ইয়ামাহা এফজেড ভার্সন ফোর এবং এটার অফিসিয়াল প্রাইস ভাই এফজেড ভার্সন ফোর এর প্রাইসটা কত ভাই? হ্যালো ভাই, এফজেড ভার্সন ফোর এর প্রাইস, ও আচ্ছা সরি, ঠিক আছে। তো এটার প্রাইসটা একটু পরে বলতেছি, আমরা এমটিটা দেখি।
প্রাইসটা দেওয়া নাই ট্যাগে।
হ্যাঁ প্রাইসটা দেওয়া নাই। এই যে এটা হচ্ছে ইয়ামাহা এমটি, এমটির প্রাইস হচ্ছে চার লক্ষ ষাট হাজার টাকা। এটা M T version one B S six engine version one. এই এমটি ভার্সন টু এখানে নাই, টুর দামটা আর একটু বেশি। এরপরে যেটা এখানে রাখা আছে এফজেড এফজেড আড়াইশো সিসি, এটা চার লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা এটার বর্তমান প্রাইস। আর এই যে আছে ইয়ামাহার স্কুটার, যেটা বাংলাদেশের ভিতর সব থেকে ভালো স্কুটার আমাদের জানা আছে, এটা পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। ও বিশাল দাম। এই একটু বসে দেই কেমন লাগে।
সেই স্কুটার আমার খুব ভালো লাগে, বেশ পছন্দের স্কুটার।
হুম
কাকা স্কুটার কিনবা নাকি তোমার বোর জন্য একটা কিনলে কিনতে পারো। এরপর আছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি,
এই যে ইয়াং জেনারেশনের ক্রাশ,
এবং আর ওয়ান ফাইভের যতগুলো ভার্সন আছে ভার্সন থ্রিটাই সব থেকে আমার কাছে ভালো লাগে এখন হয় এম থেকে।
এই ফ্রেশ ব্ল্যাকটা এ কাইন্ড অফ ইউনিক।
হ্যাঁ,
হ্যাঁ, এই ফ্রেশ ব্ল্যাকটা একটু অন্যরকম লুক আসে।
এটার প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস। এরপর আছে এরপর আছে যে একটা এম আছে R one five M version four যেটা, এটার প্রাইস ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা, এটার বর্তমান official price. Hmm R one five M এটা আগেরটা তাই না? হুম, যাক, এফজেড ভার্সন ফোরের,
এইগুলাই তো বাইক, এবারে তো আর নাই, নতুন কিছু আসে নাই।
হ্যাঁ এগুলোই আপাতত তাদের তাদের কালেকশনে আছে।
হ্যাঁ,
আপু এই ভার্সন ফোরের দাম কত বর্তমানে? দুই লক্ষ দুই লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকার প্রাইস, পঁচিশশো টাকা ডিসকাউন্ট আছে।
আর ডিসকাউন্ট, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, এই হচ্ছে মোটামুটি ইয়ামাহার সব বাইকের কালেকশন জান্নাত মোটরসে আছে, এবং কেউ ফরিদপুর থেকে বাইক নিতে চাইলে এখানে আসবেন। মোটামুটি বাংলাদেশের ভিতরে বড় শোরুমগুলোর ভিতরে এটা একটা। Thank you, আজকের ভিডিওটা এই পর্যন্তই।